যুক্তরাজ্য আবারও তাদের অভিবাসন নীতিতে কঠোর নীতিমালা আরোপ করতে যাচ্ছে। আজ 12ই মে সোমবার লেবার সরকারের পক্ষ থেকে কিছু কঠোর নীতিমালা প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যেটি হচ্ছে, স্কিল্ড ওয়ার্কার রুটে 5 বছরের পরিবর্তে 10 বছর পরে ILR কিংবা PR পাওয়ার নীতিমালা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ভিডিও শুরুর আগে বলে নিচ্ছি যে I'm not the right person বা I'm not the best person to give a verdict on that, because আমি ইমিগ্রেশন লয়ার না। তবে যতটুকু পত্রপত্রিকায় পড়ে যতটুকু বুঝতে পারলাম সেই বিষয় নিয়ে জাস্ট আলোচনা করার জন্য আজকের ভিডিওটি। যুক্তরাজ্যের অভিবাসন নীতি আসলে অনেক কঠিন, কিন্তু এই বিষয়টা আমার কাছে একটু বজ্র আটুনি ফসকা গেরোর মতো মনে হয়। যে দেখা যাচ্ছে যে যারা কষ্ট করছে কিংবা যারা সঠিক নিয়ম ফলো করার চেষ্টা করছে তাদের জন্য নিয়মগুলো কেমন যেন খুবই কঠিন, আর বছরের পর বছর ইলিগালভাবে থেকে যাচ্ছে বা অর্থনীতিতে ঠিকমতো অবদান রাখছে না, ঠিকমতো ট্যাক্স প্রদান করছে না কিংবা সঠিক স্কিল সেট নেই, তারা বছরের পর বছর এখানে থেকে কিন্তু একটা সময় এখানে সেট হয়ে যাচ্ছেন। এই ক্ষেত্রে এবারের নীতিমালার পজিটিভ দিকটা হচ্ছে যুক্তরাজ্যের সরকার তারা ইমিগ্রেশন এই পলিসি প্রণয়ন করার ক্ষেত্রে কয়েকটা বিশেষ দিকে তারা নজর দেবে। সেটা হচ্ছে যে 10 বছরের ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে তার আগে ILR কিংবা PR পাওয়ার সুযোগ থাকবে যদি সে যুক্তরাজ্যের অর্থনীতিতে বা সমাজে বাস্তব এবং নীতিগতভাবে কিছু অবদান রেখে থাকে। যেমন কেউ যদি স্বেচ্ছাসেবামূলক কাজ করে থাকেন, কিংবা কেউ এদেশের NHS এ জব করে থাকেন, কিংবা কেউ যদি নিয়মিত ট্যাক্স প্রদান করে থাকেন, তবে তাদের ক্ষেত্রে এই নীতিমালার কিছুটা মওকুফ করার সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এ সংক্রান্ত সুস্পষ্ট নীতিমালা এবং সুস্পষ্ট কিছু গাইডেন্স আমরা পরবর্তীতে দেখতে পাব। এছাড়াও আরেকটি বিষয় যেটি হচ্ছে, এখানে যারা পড়তে আসবেন, এর আগে এখানে 1 বছরের মাস্টার্স বা যে কোনো পড়ালেখার পরে 2 বছরের একটা ওয়ার্ক পারমিট পাওয়া যেত, যেটি হচ্ছে 24 মাস, সেটি পরিবর্তন করে 18 মাস করা হবে। এবং একই সাথে এখানে আরেকটি নীতিতে পরিবর্তন করা হচ্ছে, সেটি হচ্ছে যে এখানে যারা কেয়ার ওয়ার্কার হিসেবে জব করতে এসছেন, যারা জব পাচ্ছেন না, তাদেরকে প্রাধিকার দেওয়া হবে। এর মানে হচ্ছে এখানকার যোগ্য ব্যক্তিদের রেখে বাইরে থেকে আর যে কোনো কেয়ার কোম্পানি বা যে কোনো স্পন্সর সার্টিফিকেট প্রদানকারী যে কোনো কর্তৃপক্ষ, তারা কিন্তু বাইরে থেকে আর এই কেয়ার ভিসায় কেয়ারারদেরকে আনতে পারবেন না। তো এখানেও পজিটিভ দিক আছে, সেটি হচ্ছে যে অবশ্যই যারা এখানে অলরেডি এসেছেন তারা প্রাধিকার পাবেন। একই সাথে বাইরে থেকে যে কেয়ার ভিসায় লোকজন আনা নেওয়ার ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের স্ক্যাম হয় সেটিও একটু কমবে। মেইন কথা হচ্ছে যে যুক্তরাজ্য তারা নিট অভিবাসন কমাতে চাচ্ছে, পজিটিভ অভিবাসন বাড়াতে চাচ্ছে, that's good. এবং একই সাথে ইংরেজি দক্ষতার হার বা ইংরেজি দক্ষতার মান তারা বাড়াতে চাচ্ছে, আইএলটিএস এর যে স্কোর সেটি বাড়াতে হবে এরপর থেকে, এবং একই সাথে কিছু ছোট ছোট অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে গেলেও অভিবাসন নীতিতে যুক্তরাজ্য সরকার তাদেরকে তাদের দেশে পাঠাতে তারা সক্ষম হবেন, এরকমই কিছু কথাবার্তা নতুন নিয়মে এসছে। এখন আসলে এই নতুন নিয়মে প্রবলেমটা কি? নতুন নিয়মের প্রবলেম হচ্ছে 5 বছর থেকে যখন 10 বছর একটা স্কিল্ড ওয়ার্কার রুটে যে কোনো একজনকে যখন এই স্কিল্ড ওয়ার্কার রুটে যেতে হবে, তখন কিন্তু তাকে 10 বছরের ইমিগ্রেশন হেলথ সার্চেস পে করতে হবে, যেটা কিন্তু অলরেডি বাড়িয়ে 1000-এর উপরে পার পার্সন পার ইয়ার করা হয়েছে। সেটি পার পার্সন 10 বছরের জন্য কিন্তু অনেক টাকা তাকে পে করতে হবে। এটা কিন্তু আসলে ইনসেন। এবং একই সাথে 10 বছরের জন্য যে কোনো কোম্পানি একজন এমপ্লয়িকে 10 বছরের জন্য ভিসা স্পন্সর করার যে টাকাটা তাদেরকে দিতে হবে, এটা হিউজ অ্যামাউন্ট অফ মানি। তো এটাও কিন্তু আসলে তাদের পক্ষে বেয়ার করার অনেক কঠিন এবং বেয়ার করার ক্ষেত্রে তারাও অনেক গড়িমসি করবে। সুতরাং ইন্টারন্যাশনাল ক্যান্ডিডেটদের কিন্তু এখানে সুযোগ কমে যাবে আমি মনে করি। কারণ হচ্ছে তারা চেষ্টা করবে যে লোকাল ক্যান্ডিডেটদেরকেই এমপ্লয় করার জন্য, তাতে তাদের এই 10 বছরের জন্য তাদেরকে এই ভিসা ফিটা প্রদান করতে হবে না, এত টাকা খরচ করতে হবে না। হোয়ারাস তারা যদি দক্ষ ক্যান্ডিডেট পেয়ে যায় সেই জবে, তাহলে কিন্তু তারা লোকাল ক্যান্ডিডেট থেকেই ক্যান্ডিডেট বেছে নেবে। এটাও কিন্তু এই নতুন নীতিমালার একটা ভয়ঙ্কর দিক। এরপর ভালো দিক যদি বলা যায় যে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই দক্ষতা অর্জন করতে হবে মানুষকে, অবশ্যই ইংলিশের দক্ষতা বাড়াতে হবে, একই সাথে কম্পিটিশনকে মাথায় রেখে আরও আরও বেশি দক্ষ হতে হবে, সেটা অনেক ভালো। কিন্তু হুট করে এই ইমিগ্রেশন নীতির পরিবর্তন কিন্তু অনেকেরই আসলে অনেক প্ল্যান বা পরিকল্পনাকে ব্যাহত করে। তো ইমিগ্রেশন নীতির এই নতুন নীতিমালাগুলোকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানান, এবং আপনারা সবাই ভালো থাকবেন এবং নতুন নতুন এই বিষয়গুলো সম্পর্কে অবগত থাকবেন এবং এই অনুযায়ী নিজেদেরকে প্রস্তুত রাখবেন, সেই আশাবাদ ব্যক্ত করে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।